ডাক্তারকে পড়াচ্ছি, বিশাল বড় নেভি অফিসারকে পড়াচ্ছি, এখানে একজন পলিটিশিয়ানকে পড়াচ্ছি, মন্ত্রীকে পড়াচ্ছি, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে পড়াবেন। ধীরে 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 ওরা ওইরকম কিছু ধারণ করতে থাকে। আর কে জানে, আল হেরা group of institution থেকে আগামী 5 বছর পরে একটা ছেলে দিল্লির লাল কেল্লায় প্রজাতন্ত্র দিবসের দিন বক্তব্য দেবে, আর আল হেরা গ্রুপ অফ ইনস্টিটিউশনকে সারা ভারতবর্ষ চিনে যাবে ইনশাআল্লাহ। এরকম একটা বোধ নিজের মধ্যে তৈরি করতে হবে। যার স্বপ্ন নেই সে পৃথিবী জিততে পারে না। সম্মানিত উপস্থিতি, এরকম একটা বোধ নিয়ে বাবা মায়েরা এবং ওরা তাদের আস্তে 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 ছোট্ট করে তৈরি করে নিয়ে যাবে। একটা ছোট্ট গল্প বলে শেষ করব। বাবা কেমন হয়, মা কেমন হয়। হাজী আকবর আলী সাহেব রয়েছে এবং এই যে আবু সিদ্দিক খান সাহেব, আমার এমএলএ সাহেব বসে রয়েছে। যারা বসে রয়েছেন এখানে, আসলে আমাদের তো দায় দায়িত্ব অনেক, আমরা স্কারসিটি গুলো অনুভব করতে পারি না। ছোট্ট একটা গল্প বলে, আমার moral of the story আজকে বলবো না, আপনারা করে নিয়ে যাবেন যে কেন কিভাবে একজন বাবা, একজন অভিভাবক যে সমাজের হাল ধরে এরকম ইনস্টিটিউশন করে, তারা কত কষ্ট করে করে আমরা হয়তো জানি না। একজন মিডল এজের লোক, লোকটার বয়স, একজন লোক যার বয়স ওই 40-42 বছর বয়স, তার হঠাৎ করে মনে হলো অনেকদিন তো কলেজ স্কুল ছেড়ে দিয়েছি, আমার এবারে জন্মদিনে আমি আমার পুরনো বন্ধুদেরকে ডাকবো, পুরনো বন্ধুদেরকে ডেকে একটা পার্টি করবো, রিইউনিয়ন হবে, সবার সাথে দেখা হবে। যেই ভাবা সেই কাজ। সে অনেক ভালো ব্যবসা করে, বড় লোক হয়ে গেছে, অনেক টাকা। তো বলছে এবারে জন্মদিনটা আমি ভালো করে করব, সবাইকে ডাকবো। তো যেই ভাবা সেই কাজ, উনি ওনার বন্ধুদের বললেও দু একজন যারা ছিল খুব খারাপ লাগলো, যে কি হলো, সারা রাত ভালো ঘুমাতে পারলো না, যে সবাই তাকে বললো যে চোর হয়ে গেল। ভোরবেলা উঠেছে, বন্ধুর বাড়ি চলে গেছে, গিয়ে খটখটালো দরজা, বেরিয়ে এলো, এসে বলছে বন্ধু সরি। বলছে কেন কিছু বললি না যে তুই কাছে আংটি নেই, তোর পকেট চেক করতে গেছে, তুই তো আংটি নিস নি, তাহলে আর পকেট চেক করতে দিলি না কেন? বন্ধুর চোখে জল ছলছল করে এক দু ফোঁটা করে জল পড়ে। বলছে শোন না, দরজা খোলা আছে, দূরে দেখ আমার ছোট ছেলে, ওর 12-13 বছর বয়স, ওর শরীর খারাপ, খুব শরীর খারাপ। যখন আলমারি থেকে সবচেয়ে সুন্দর জামাটা পরছি, যখন আলমারি থেকে জামাটা পরছি, আমার ছেলে কি বলে জানিস, যে বাবা আমার জন্য একটা মিষ্টি আনবে আসার সময়। বলছে একটিও টাকা নেই আমার কাছে, আমি কোথা থেকে আনবো? তো জন্মদিনে যখন গেছি দেখলাম অনেক স্টক দেওয়া, আমি গোপনে দুটো মিষ্টি একটা কাগজে জড়িয়ে আমি আমার পকেটে নিয়ে রেখেছিলাম। তোরা যদি চেক করতিস, তাহলে তো আমি ওই মিষ্টি চোর হিসেবে ধরা পড়তাম। তাই পকেটটা চেক করতে দিইনি, জানিস? বলে চলে। ছোট্ট একটা বাবা কিরকম হয়, মা কিরকম হয়, যারা দায়িত্ব নেয় তারা কিরকম হয়, এরকমই হয়। তাদেরকে ভালো রাখবার জন্য যারা ছেলে মেয়েরা রয়েছে, আব্বাকে ভালো রাখবার জন্য, মাকে ভালো রাখবার জন্য, যারা ইনস্টিটিউশনটা ভালো করছে তাদের ভালো রাখবার জন্য একটা শপথ আজকে এখান থেকে নেব। ছোট্ট 10 সেকেন্ডের মধ্যে আমি শেষ করব। কোনোদিন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলা হয়ে ওঠেনি যে আমি এটা চাই। এই আকাশ বাতাস, নদী নালা, ঝড়, এই সমস্ত কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখান থেকে আপনার সন্তানকে একটা বিরাট বড় ডাক্তার বানিয়ে দিলে তার কিচ্ছু হবে না। মহাসমুদ্রের মধ্যে থেকে এক বাটি জল তুলে আনলে সমুদ্রের কিচ্ছু হয় না। প্লিজ আপনি এবং আপনার সন্তানকে এরকম একটা বড় কিছু চাওয়ার তৈরি করে রেখে দেবেন প্লিজ। আমি একটা ছোট্ট শপথ নেবো এখানে। আমি বিশ্বাস করি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কাউ না কাউকে বেশি পছন্দ করে। এখানে বসে রয়েছে আপনাদের মধ্যে কাউকে না কাউকে বেশি পছন্দ করে। এত সুন্দর একটি মজলিস থেকে, এত সুন্দর একটি আয়োজন থেকে একটা ছোট্ট শপথ নেব, যেটা আজকে সোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাবে। আর কে জানে এখানকার একটা মানুষের জন্য আমাদের সবার স্বপ্নটা হয়তো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু উঠে দাঁড়াবেন প্লিজ, আপনারা যারা রয়েছেন সবাই, সবাই একটু উঠে দাঁড়াবো আমরা। স্যার, এখানে উঠে দাঁড়াতে বলছি স্যার, প্লিজ। এই আল হেরা গ্রুপ অফ ইনস্টিটিউশন, আমি হাজী আকবর আলী সাহেবকে অনুরোধ করছি আসবার জন্য। এত সুন্দর একটি আয়োজনের মধ্যে।
মাদ্রাসার মিরাজুল ইসলাম সাহেব এবং ওনার কলিগ সামনে আসার অনুরোধ করছি। এখন বক্তব্য রাখবেন। হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কাজী আব্দুর রহিম দিলু মহাশয়, আমাদের বাদুড়িয়া বিধানসভার বিধায়ক, তাকে আমরা বরণ করে নেব। তারপরেই আমাদের ডক্টর আজিজা রহমান সাহেব, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উপসচিব, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজিজা রহমান সাহেব দীর্ঘক্ষণ আগে এসেছেন, অনেকক্ষণ ধরেই আমাদের মঞ্চে রয়েছে। স্যারের কাছে আমরা কৃতজ্ঞ, যিনি পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অন্যতম আধিকারিক উপসচিব ডক্টর আজিজা রহমান সাহেব বলবেন।
আদি সাহেব, এছাড়াও মঞ্চে অন্যান্য যে সমস্ত গুরুজন রয়েছেন, মাননীয় সম্মাননীয় অভিভাবিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রী সবাই রয়েছেন এবং সংবাদ মাধ্যমে বন্ধুরা রয়েছেন, আরও অন্যান্য গুণীজনরা রয়েছেন, সবাইকে আমার সালাম এবং নমস্কার। আমি যতদূর জানি যে এখানে অনেকগুলো উইংস আছে এই লেখাপড়ার, বিশেষ করে আল হেরা একাডেমি, সেটা বয়েজদের জন্য একটা হয়েছে, তাছাড়া আর একটা মাদ্রাসা স্তরের একটা উইংস আছে এবং আজকে উদ্বোধন হলো একটা গার্লস স্কুলের, গার্লস উইংয়ের। অত্যন্ত আনন্দের কথা এটা যে সেই সভায় আমাদেরকে আহ্বান করা হয়েছে, আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দেখুন, আলাদা করে কিছু বলবার তেমন কিছু নেই, তবু একটু কথা বলবো যে এই যে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, ছোট ছোট করে যত মিশন গড়ে উঠেছে আমাদের রাজ্যে এবং সরকার যেভাবে সব বিষয়গুলো করছে, এই অপরচুনিটিগুলো আমাদেরকে অ্যাকসেপ্ট হবে এবং এই যে ছোট ছোট উদ্যোগগুলো করছে আমাদের সাধারণ মানুষ, সাধারণ আমরা কি করতে পারছি না, আমরা লেখাপড়ার আঙিনায় আসতে পারছি। আপনারা হয়তো জানেন না যে অর্থ আমাদের এমনকে মোহগ্রস্ত করে রাখে, মনে হয় যেন অর্থ হয়ে যাবে, এই ধারণা আমাদের মধ্যে আছে। বিশেষ করে আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে একটা ধারণা আছে যে আমরা ব্যবসা বাণিজ্য তো করছি ঠিক আছে, এবং আমরা এক এক এলাকায় সুন্দরভাবে আমরা বসবাস করছি, আমরা অনেক এগিয়ে। কিছু শহরে মানুষ আছে তারা চাকরি বাকরি করেন বলে ভাবেন যে আমরা মনে হয় খুব এগিয়ে আছি। এই জন্যে লেখাপড়ার প্রতি আমাদের কিন্তু আগ্রহটা কম। সেখানে অনেক সময় আমরা মনে করি এটা wastage of time হয়ে যাচ্ছে, বরং আমার ছেলেটা বা মেয়েটা যদি কাজ করতে শেখে, কোনো একটা জায়গায় কাজে যায়, তাহলে মনে হয় খুব ভালো হবে। এই জায়গাটা, ইকোনমিক কন্ডিশন এই জায়গাটাই আমাদেরকে ফেলে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, knowledge is power. আমরা যদি জ্ঞান অর্জন না করি, লেখাপড়া না শিখতে পারি, আমাদের কিন্তু এগোবার রাস্তা সামনে বন্ধ, রুদ্ধ থাকবে। আপনি যতগুলো জায়গা আপনি দেখেন, আপনার গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও অফিস থেকে শুরু করে এসডিও অফিস থেকে শুরু করে ডিএম অফিস থেকে শুরু করে রাজ্যের অন্যান্য যে সমস্ত হসপিটাল থেকে শুরু করে থানা থেকে শুরু করে বা যা কিছু, এই পাইলট যারা উড়োজাহাজ চালায়, বিমান চালাচ্ছে, যে সমস্ত বিজ্ঞানীদের কথা আপনারা শোনেন, যে সমস্ত লেখকদের কথা শোনেন, যে সমস্ত প্রফেসরদের কথা শোনেন, যে সমস্ত স্কুল মাস্টারদের কথা শোনেন, যে সমস্ত ইঞ্জিনিয়ারদের কথা শোনেন, যে সমস্ত ডাক্তারের কথা শোনেন, শুনে আনন্দ পান যে বাহ।